ক্রীড়া শক্তি ক্রীড়াই বল, যুব সমাজের অবক্ষয় ক্রীড়াঙ্গন, মাদককে না বলি খেলার মাঠে ফিরে আসি। এই স্লোগানকে সামনে রেখে মানিকগঞ্জের সিঙ্গারে ধল্লা মধ্যপাড়া যুবসমাজের উদ্যোগে আট দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। বারো ডিসেম্বর শুক্রবার দুপুরে ছাপ্পান্ন নং ধল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন সিঙ্গার উপজেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সভাপতি অ্যাডভোকেট জাকির হোসেন কোহিনুর। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মাসুদ পারভেজ, মেসার্স রাজিন এন্টারপ্রাইজের মালিক নাইমুর রহমান তফসের সহ আর অনেকেই। খেলাটি শুভ উদ্বোধন করে সংক্ষিপ্ত বক্তব্যে অ্যাডভোকেট জাকির হোসেন কোহিনুর বলেন, বর্তমান মাদকের করাল গ্রাস থেকে যুব সমাজকে মুক্ত করতে খেলাধুলা ও দেশীয় সংস্কৃতি চর্চার বিকল্প নেই। খেলাধুলা ও বাংলার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সমাজ পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। খেলার মাধ্যমে যুব সমাজকে মাদকাসক্তি থেকে সচেতন করা সম্ভব। তিনি খেলায় আয়োজনকারীদের ধন্যবাদ জানিয়ে টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করেন। এই টুর্নামেন্টে স্পন্সর করেন King B D pharmaceutical, Manna construction, Sahara dairy farm, Messrs Rajin enterprise এবং the plasticity. উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় তরুণ ক্রিকেট ক্লাব বনাম ব্রাদার্স স্কোয়াড। নির্ধারিত দশ ওভারে প্রথম ব্যাট করতে নেমে পাঁচ উইকেটের বিনিময়ে একশো পঁয়ষট্টি রান সংগ্রহ করেন তারা। ওপেনিং ব্যাটার সাজ্জাদ হোসেনের ঝড়ো ছত্রিশ বলে এক চার ও পনেরো ছক্কার বিনিময়ে একশো এক রান সংগ্রহ করে তিনি ম্যান অব the ম্যাচও নির্বাচিত হন। একশো ছয়ষট্টি রানের লক্ষ্যে ব্যাট করতে নামেন তরুণ ক্রিকেট ক্লাব। শুরুতে তারা হোঁচট খায় এবং পরপর দুই বলে দুই উইকেট হারিয়ে তারা দিশেহারা হয়ে যায়। চার নম্বরে ব্যাট করতে নামা তারিক হোসেন চৌত্রিশ বলে দুই চার ও দশটি ছক্কায় বাহাত্তর রান সংগ্রহ করাই খেলায় উত্তেজনা সৃষ্টি হয়। জয়ের জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করতে হয় তরুণ ক্রিকেট ক্লাবকে। ব্রাদার্স স্কোয়ারের শেষ ওভারের প্রয়োজন পড়ে পঁচিশ রান। তারা শেষ পর্যন্ত এক ওভারে আঠারো রান সংগ্রহ করতে সক্ষম হলেও সাত রানের জয়লাভ করেন তরুণ ক্রিকেট ক্লাব।
কয় না তো আপনার কথা বলে নাই, নুর ইসলামের কাছে আসতে ঠিক আছে, ফোন দে এখন, ফোন দে এখন, ফোন দে।
সাংবাদিক জয়নাল ভাই, আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে খুব প্রয়োজন, স্টেজে আসেন।
দেখা যাক হৃদয় কামব্যাক করতে পারে কিনা। দুটি কোটি পায়ে এগিয়ে যাচ্ছেন হৃদয়, এদিকে প্রস্তুত গেল।
ওরে ব্যাকে একশো উনিশ রান, একশত উনিশ রান। ওরে ব্যাট ছয়, ওরে মার ছয়, ওরে ছয় ছয়। এই মাত্র মোহাম্মদ সাজ্জাদ মিয়া ঢাকা ক্লাবের আমাদের ক্যামেরাম্যান বন্ধু, আমাদের সাংবাদিক বন্ধু, ছবি তোলো। আমাদের কমিটির পক্ষ থেকে সাজ্জাদকে সুস্বাগতম, সুস্বাগতম। ওরে ভাই, মনে হয় জন্য। আউট। আর স্বপ্ন পূরণ করে গেছেন, সেঞ্চুরি করে গেছেন, তাকে সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছে ঢাকা তরুণ ক্লাবের খেলোয়াড়রা। ব্যাটিং এর নাম কি ভাই? ওরে বল, এইমাত্র মোল্লা। ওরে ছয়, ছয়, ওরে বল, সিক্স, পরপর সিক্স। ওরে বলিং।